Hello students, welcome back to Chemistry with D B Sir. আজকে আমাদের আলোচনার বিষয় এক্সি এফ ফাইভ মাইনাস এবং এক্সি এফ ফাইভ প্লাস, এই দুটো আয়নের কেমিক্যাল স্ট্রাকচার নিয়ে। আমরা অণু বা আয়নের যে কেমিক্যাল স্ট্রাকচার বের করি সেটা হাইব্রিডাইজেশন থিওরির একটা শর্টকাট সূত্র আছে, সেইটা থেকে বের করার চেষ্টা করব আমরা। অ্যাকচুয়ালি সবসময় হাইব্রিডাইজেশন অনুযায়ী যে আইডিয়াল স্ট্রাকচারটা যেটা হওয়া উচিত হাইব্রিডাইজেশন থেকে, সেটা কিন্তু সবসময় হয় না। তা আমরা আজকে এই দুটো উদাহরণটা ছোট্ট ডিসকাশনের মাধ্যমেই দেখে নেব আর কি। প্রথমে আমরা শুরু করব এক্সি এফ ফাইভ প্লাস এটা। তাহলে এক্সি এফ ফাইভ প্লাস এটার স্ট্রাকচার কেমন হয় দেখো, আমরা এইচ যেটা নাম্বার অফ হাইব্রিড অরবিটাল সেটা ডিনোট করে, সেটা equals to half of V plus X minus C plus A, তাই তো? তাহলে এখানে ভিটা কি? ভিটা হলো যে সেন্ট্রাল অ্যাটম, সেই সেন্ট্রাল অ্যাটমের যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা। এক্সটা কি? এক্সটা হলো একযোজি পরমাণু সংখ্যা, অর্থাৎ যে অণু বা আয়নের আমরা স্ট্রাকচার বের করব তার কিন্তু তার মধ্যে উপস্থিত একযোজি পরমাণুর সংখ্যা, সেটা হতে পারে হাইড্রোজেন, হতে পারে ফ্লোরিন, ঠিক আছে, বা ক্লোরিন, যারা একযোজি আর কি। আচ্ছা, সি, সিটা হচ্ছে ক্যাটায়নের আধান বা ক্যাটায়নের চার্জ, আর এটা হচ্ছে অ্যানায়নের আধান। তাহলে এই ফর্মুলাটা অনুসারে, এবং আমি একটু ছোট্ট করে বলেও দিই, এই এইচ এর মান যদি দুই হয় তাহলে হাইব্রিডাইজেশন হয় এসপি। হাইব্রিডাইজেশনকে আমি শর্টকাটে এইচ ওয়াই ডি বলে লিখলাম, ঠিক আছে। এইচ এর মান যদি তিন হয় তাহলে হয় এসপি টু, তাই তো? তাহলে আইডিয়ালি স্ট্রাকচার এটা লিনিয়ার, এটা trigonal planar, trigonal planar. H এর মান চার হলে এসপি থ্রি, তাহলে টেট্রাহেড্রাল। এইচ এর মান ফাইভ হলে এসপি থ্রি ডি, মানে ট্রাইগোনাল বাইপিরামিডাল, যেটাকে আমরা টিবিপি বলি, টিবিপি এবং সো অন, আমি আর লিখলাম, তাই তো, এরকম ব্যাপার। তাহলে এখানে আমরা বের করতে চাইছি এক্সি এফ ফোর এর এইচ কত হবে। তাহলে এইচ মানে নাম্বার অফ হাইব্রিড অরবিটাল বা হাইব্রিডাইজ অরবিটাল, তাহলে এইচ এর মান বের করার জন্য আমার যে ওই উপরের ফর্মুলাটাকে ব্যবহার করব, তাহলে হাফ অফ ভি, ভিটা কি এখানে সেন্ট্রাল অ্যাটমের যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা। তাহলে যোজ্যতা কক্ষে ইলেকট্রন সংখ্যা জেনন, জেনন বলতে নিষ্ক্রিয় গ্যাস, তাহলে নিষ্ক্রিয় গ্যাসের যোজ্যতা কক্ষে কটা ইলেকট্রন থাকে? যোজ্যতা কক্ষে কিন্তু আটটা ইলেকট্রন থাকে, তাহলে আট হবে। আচ্ছা, একযোজী পরমাণুর সংখ্যা এক্স, এখানে ফ্লোরিন, ফ্লোরিন কিন্তু এখানে পাঁচটা আছে, তাহলে পাঁচ হবে। ক্যাটায়ন, এখানে ক্যাটায়নের আধান, তাহলে এখানে এটা যেহেতু cationic in nature, overall positive charge, তাহলে সেটা কত? একটাই আধান আছে, একটাই পজিটিভ চার্জ আছে, তাহলে মাইনাস ওয়ান, অ্যানায়নের আধান শূন্য। তাহলে এইচ এর মান কত হলো? এইচ এর মান কিন্তু এখানে যেটা হলো বারো বাই দুই মানে ছয়। তাহলে ছয় হলে হাইব্রিডাইজেশন যেটা হওয়ার কথা সেটা S P three D two hybridization. কার hybridization S P three D two হওয়ার কথা? এই যে এক্সি এফ ফাইভ প্লাস বলছি, এখানে জিনন যেটা সেন্ট্রাল অ্যাটম তার হাইব্রিডাইজেশন, তার হাইব্রিডাইজেশনটা এই এইচ ওয়াইডি, এটাকে আমরা শর্টকাটে লিখছি, যেটা অ্যাকচুয়ালি হাইব্রিডাইজেশনকে ডিনোট করছে, হাইব্রিডাইজেশন, এটা একটু মাথায় রাখ, ঠিক আছে। তাহলে দেখো S P three D two hybridization হলে structure should be the ideally, ideally আমি বলি প্রথমে, ideally the structure, the structure should be, should be octahedral, octahedral. তাহলে স্ট্রাকচারটা কি অক্টাহেড্রাল হতে পারবে? প্রশ্ন এখানে, প্রশ্নটা হলো স্ট্রাকচারটা কি অক্টাহেড্রাল হতে পারবে, আইডিয়াল স্ট্রাকচার হতে পারবে? না, উত্তর হবে না। কেন না? কারণ দেখো এখানে আমি ছোট্ট করে আগে বলি, তারপরে ফর্মুলা দিয়ে ক্যালকুলেট করছি। জেননের কে ঘিরে পাঁচটা ফ্লোরিন আছে, কিন্তু এখানে হাইব্রিডাইজড বা হাইব্রিড অরবাইটালের হাইব্রিড যে অরবাইটাল সেটা আছে ছটা, কারণ এইচ এর মান ছয়, তাহলে একটা হাইব্রিড অরবাইটাল ফাঁকা, তাই তো? তার মানে ছটা হাত জিননের এখানে নেই, অক্টাহেড্রাল হলে ছটা হাত হওয়ার কথা, তাই তো? তাহলে এখানে কিছু একটা আছে, সেটা কি আছে? সেটা হচ্ছে লোন পেয়ার আছে জেননে, যেটা বন্ডিং এ পার্টিসিপেট করেনি, যেটা এইবার দেখো লোন পেয়ার কিন্তু জিওমেট্রিতে পার্টিসিপেট করেন, অর্থাৎ জিওমেট্রিতে কিন্তু লোন পেয়ারের কোনো হাত নেই। তাহলে এখানে লোন পেয়ারের সংখ্যা কত সেটা আমরা দেখেই বুঝতে পারছি যে এক্সি এফ ফাইভ প্লাস, তাহলে এখানে জেননের কে ঘিরে পাঁচটা ফ্লোরিন আছে, হাইব্রিড, হাইব্রিড অরবাইটালটা ছটা, তাহলে একটা লোন পেয়ার আছে। তাও আমরা এটা একটা ফর্মুলা বলবো, L equals to H minus X minus D. তাহলে এইচ জানি, এক্স জানি, ডিটা কি? ডিটা হলো এলটা যেখানে নাম্বার অফ লোন পেয়ার কিন্তু, হ্যাঁ, তাহলে ডিটা হচ্ছে দ্বিযোজী পরমাণুর সংখ্যা, লাইক অক্সিজেন দ্বিযোজী পরমাণুর সংখ্যা। তাহলে এখানে এই এলটা কত হবে? সিক্স মাইনাস ফাইভ মাইনাস শূন্য, দ্বিযোজী কোনো পরমাণু নেই, তাহলে একটাই লোন পেয়ার যেটা বলছিলাম, তাহলে সেই লোন পেয়ার যদি একটা থাকে তাহলে স্ট্রাকচার কেমন হবে? দেখো অক্টেডাল হলে জিননকে ঘিরে ছটা দিকে ছটা ফ্লোরিন থাকতো এইভাবে, কিন্তু অ্যাকচুয়ালি একটা হাত আর ফ্লোরিন থাকতে পারবে না, কারণ ছটা ফ্লোরিন নেই। ক্লিয়ার? তাহলে একটা ফ্লোরিন কম, সেইখানে কিন্তু লোন পেয়ারটা আছে। ওভারঅল স্ট্রাকচারটা এই। এবং আরেকটা জিনিস বলে দিই, বেন্স রুলের উপসংহার অনুসারে, সেটা আমি পরেরটাই বলবো, যে পরের যে উদাহরণটা সেটাই বেশি করে কাজে লাগবে। সেটা অ্যাক্সিয়াল পজিশনে কিন্তু লোন পেয়ার থাকবে, লোন পেয়ার কিন্তু কখনো ইকুইটোরিয়াল পজিশনে থাকবে না। এখানে আমরা এইভাবে বলছি না, এখানে অলরেডি স্ট্রাকচারটা এঁকে ফেলেছি। তাহলে দেখো এই লোন পেয়ারের কিন্তু জিওমেট্রিতে কোনো হাত নেই। তাহলে অ্যাকচুয়ালি এই যে স্ট্রাকচার, এই স্ট্রাকচারটা কি? এটা হচ্ছে স্কোয়ার পিরামিডাল, প্লানার না কিন্তু স্কোয়ার পিরামিডাল। ভালো করে কথাটা বুঝবে বা নামটা নোট করবে, পিরামিডাল, এই যে পিরামিডের মতো স্কোয়ার পিরামিডাল, ঠিক আছে, ক্লিয়ার? তাহলে ইন প্র্যাকটিস ডিউ টু, এটা কোন থিওরি অনুসারে হলো? কারণ আমরা জানি আইডিয়াল স্ট্রাকচারটা হতে পারে না according to V S E P R theory, যেটা আমরা Chemistry কমিউনিটির লোকেরা বলি এটাকে VSEPR theory, V E V S E P R theory, V S E P R theory, V S E P R theory থেকে আমরা বলি ভেসপার থিওরি আর কি, শর্ট মানে উচ্চারণের সুবিধার্থে আর কি, তাই তো? তাহলে সেইটা অনুসারে ইলেক যদি লোন পেয়ার থেকে থাকে তাহলে আইডিয়ালি হাইব্রিডাইজেশন থেকে যে স্ট্রাকচারটা হওয়ার কথা সেটা কিন্তু হতে পারে না, বিকৃত স্ট্রাকচার হয়। সে বিকৃত হয়ে যেটা হলো সেটা অ্যাকচুয়ালি বাস্তব স্ট্রাকচার। তাহলে প্র্যাকটিক্যাল স্ট্রাকচার হচ্ছে স্কোয়ার পিরামিডাল। ক্লিয়ার? তাহলে আরেকটা উদাহরণ যেটা বলছিলাম করাবো, এক্সি এফ ফাইভ মাইনাস, এটার ক্ষেত্রে কি হবে? একই রকম ভাবে এইচ ক্যালকুলেশন করব, ভি আট, এক যোজি পরমাণু পাঁচটা, ক্যাটায়নের আধান শূন্য, অ্যানায়নের আধান একটা মাইনাস চার্জ, তাহলে চোদ্দ বাই এইচ হয়ে গেল চোদ্দ বাই দুই মানে সাত, সাত। তাহলে হাইব্রিডাইজেশন কি হওয়া উচিত? হাইব্রিডাইজেশন হবে S P three D three hybridization. কার hybridization? Central atom xenon, X E F five minus, এইখানে জিননের যে স্টাক, জিননের যে হাইব্রিডাইজেশন সেটা S P three D three hybridization, জেননের হাইব্রিডাইজেশনটা central atom, তাই তো? এবার এখানে লোন পেয়ার আছে কিনা দেখিনি। হ্যাঁ, লোন পেয়ার তো অবশ্যই আছে, কারণ পাঁচটা ফ্লোরিন আছে কিন্তু হাইব্রিড অরবিটাল সাতটা। H minus X minus D এই ফর্মুলা দিয়ে তাহলে কত হবে? সাত মাইনাস পাঁচ শূন্য, তাহলে দুটো লোন পেয়ার আছে, তাহলে এখানে এল এর মান বেরোলো দুই, তাহলে দুটো লোন পেয়ার আছে। তাহলে এবার S P three S P three D three structure হলে ideally structure should be ideally structure should be কি? পেন্টাগোনাল বাইপিরামিডাল, পেন্টাগোনাল বাইপিরামিডাল, যেটাকে আমরা বলি পিবিপি পিরামিডাল। তাহলে যেটাকে আমরা কি বলি? পিবিপি স্ট্রাকচার। কিন্তু এই পিবিপি স্ট্রাকচার হতে পারবে না অ্যাকর্ডিং টু ভিএসপিআর থিওরি বা VSEPR theory, valence shell electron pair repulsion theory, কারণ লোন পেয়ারের প্রেজেন্স এসে আকৃতিটা বিকৃত হয়ে যাবে। হুম, এই পেন্টাগোনাল বাইপিরামিডাল মানে কি? যদি আমি এ বলি, এ বি সেভেন যদি বলি, তাহলে পেন্টাগোনাল বাইপিরামিডাল হচ্ছে ইকুইটোরিয়ালি পাঁচটা বন্ড থাকবে আর অ্যাক্সিয়ালি দুটো বন্ড থাকবে, ঠিক আছে? সেটা হচ্ছে পেন্টাগোনাল বাইপিরামিডাল পিবিপি। কিন্তু এইখানে এইখানে যেহেতু জিননে দেখো সাথে পাঁচটা ফ্লোরিন যুক্ত, তাই তো সাতটা ফ্লোরিন যুক্ত নেই, তাহলে এখানে আইডিয়াল স্ট্রাকচার হবে না, এখানে পেন্টাগোনাল বাইপিরামিডাল হতে পারবে না। এখানে যেটা হবে, এখানে দুটো লোন পেয়ার আছে, তাহলে দুটো বন্ড বন্ড পেয়ারের জায়গায় দুটো লোন পেয়ার আছে আর কি। তাহলে ভেসপার থিওরি অনুসারে স্ট্রাকচার যেটা হবে সেটা দেখা যাক। আর একটা জিনিস বলে দিই, আর একটা সূত্র বেন্টস রুল বা বেন্টস রুলের উপসংহারটাই বলে দিই। অ্যাক্সিয়াল পজিশনে লোন পেয়ারগুলো থাকতে বাধ্য হবে, ইকুইটোরিয়াল পজিশনে লোন পেয়ারগুলো থাকতে পারে না। তার মানে এই যে ফ্লোরিন পাঁচটা, তারা সবাই কিন্তু ইকুইটোরিয়াল পজিশনে থাকবে, আর অ্যাক্সিয়াল পজিশনে দুটো লোন পেয়ার থাকবে। তাহলে আইডিয়ালি আমরা দেখলাম যে স্ট্রাকচার হওয়ার কথা সেটা হলো না, ভেসপার থিওরি অনুসারে কিন্তু স্ট্রাকচারটা অন্যরকম হয়ে গেল। এই যে বিকৃত হয়ে গিয়ে যে স্ট্রাকচারে পৌঁছালো সেটা কি, যেহেতু লোন পেয়ারের জিওমেট্রিতে পার্টিসিপেট করে না, স্ট্রাকচারটা দেখতে এরকমই লাগবে। এই লোন পেয়ার দুটো পেন্টাগোনাল প্ল্যান, ঠিক আছে, পেন্টাগোনাল প্ল্যানার, পেন্টাগোনাল প্ল্যানার।
pentagonal planar, এটা হচ্ছে পেন্টাগোনাল প্লানার, ঠিক আছে। তাহলে আমরা দেখে নিলাম যে এক্সি এফ ফাইভ প্লাস এটা square pyramidal shape, square pyramidal pyramidal square pyramidal shape, square pyramidal, আর এক্সি এফ ফাইভ মাইনাস সেটা পেন্টাগোনাল প্লানার শেপ, পেন্টাগোনাল planar shape, ঠিক আছে। এখানে প্রথমটার ক্ষেত্রে এক্সি এফ ফাইভ প্লাস এর হাইব্রিডাইজেশন কি ছিল? এর হাইব্রিডাইজেশন ছিল এসপি থ্রি ডি টু, আর এর হাইব্রিডাইজেশনটা এক্ষুনি দেখলাম যে S P three D three, S P three D three, ঠিক আছে। তাহলে এটা কিন্তু মাথায় রাখবে, সবসময় হাইব্রিডাইজেশন দেখেই আইডিয়ালি যে স্ট্রাকচার হওয়ার কথা ভেসপার থিওরির ফার্স্ট রুল অনুসারে সেটা কিন্তু করবে না, সেকেন্ড রুলের কথাও ভাববে, বা লোন পেয়ার থাকলে যে স্ট্রাকচার বিকৃত হয়ে যায় সেই কথাগুলোও ভাববে আর কি, ঠিক আছে। হুম, তাহলে এইভাবেই আমরা একদম ছোট্ট ডিসকাশনের মাধ্যমে এই যে দুটো ion X E F five plus বা এক্সি এফ ফাইভ মাইনাস, এই দুজনের স্ট্রাকচার অ্যাকচুয়ালি কীরকম হবে সেইটা নিয়ে কথাবার্তা বললাম। তাহলে কীরকম স্ট্রাকচার হলো তোমরা দেখতে পেলে নিশ্চয়ই, একজন হয়ে গেল স্কোয়ার পিরামিডাল আর একজন হয়ে গেল পেন্টাগোনাল প্লানার, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত, পরবর্তী লেকচারে দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। Thank you.